ছাড়ান, আপনিও ছাড়ান, ও পারে। দাও, চালাও চালাও চালাও। এটা পিছনে যাবে, সামনে দুই দিকে যাবে। যাও ঘুরে আঙ্কেলের দোকানে ঢুকে যাও। হ্যাঁ, এবার সামনের দিকে আসো,
বাস বাস,
বাস। এবার সামনে ঘুরাও, কাটো।
এবার এদিক ঘুরাও না না।
হ্যাঁ হ্যাঁ, আসো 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 আসো। এই দেখেন বাংলাদেশে একদম আপডেট মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি, যেটা আপনার একবারে এক বছর বয়স থেকে আট দশ বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। দেখেন কত চমৎকার, একবারে এক বছরের গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সামনে লুকিংটা আবার সুন্দর, মডেল হচ্ছে ডাবল নাইন এইট। দেখেন অনেক হেভি একটা গাড়ি, সিটটা আবার লেদারের, ব্যাক সাইডেও কিন্তু লাইটিং হবে, ব্যাক সাইডেও লাইটিং আছে। দেখেন চমৎকার, ব্যাক সাইডেও লাইট আছে, সামনে পিছন সব দিকে যাবে। যাও এবার পিছনে চলে যাও, পিছনে চলে যাও, ব্যাক গিয়ার দাও, পিছনে যাও। হুম,
এই যে মোহাম্মদ, তোমার দুধ এখানে পাওয়া যায়, দুধ আনে
আস্তে আস্তে ঝুড়িতে লাগবে, ঝুড়িতে লাগবে। অফ করে দাও এখন, অফ করে দাও, অফ করে দাও।
ওপ ওপ ওপ।
হ্যাঁ।